প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি খাজা নিজাম স্বাগত জানাচ্ছি আজকে আমাদের career motivation এর দ্বিতীয় ভিডিওতে। এটি হচ্ছে আমাদের সেকেন্ড ভিডিও। আর আজকের আলোচনার বিষয় হলো দু হাজার পঁচিশ সালে job market কেমন যাবে। পৃথিবীতে দু হাজার পঁচিশ সাল সম্পূর্ণ একটি ভিন্ন বছর এবং দু হাজার পঁচিশ সালের সাথে পৃথিবীর অন্য কোনো সময়কে তুলনা করা যাবে না। কেন যাবে না আপনারা জানেন, সেটা নিয়ে আজকে আলাপ করব। দু হাজার পঁচিশ সাল হলো পৃথিবীতে জব মার্কেটের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং সবচেয়ে সম্ভাবনাময়। সো কোথায় ঝুঁকি আছে, কোথায় সম্ভাবনা আছে সেটা আমরা দেখব। ইতিমধ্যে গত দু হাজার চব্বিশ সালে কিন্তু পৃথিবীর অনেক এক্সপার্ট লোকজনের জব গিয়েছে বড় বড় টেক কোম্পানিতে। কেন গিয়েছে আপনারা জানেন। এখন আমাদের দেশে যাবে কিনা, আমাদের দেশ সম্পর্কে তো একটা তথ্য দিয়ে রাখি। বাংলাদেশ এই মুহূর্তে একটা সংগ্রাম করছে। কিসের সংগ্রাম? তার অর্থনীতির যে পতন, সে পতনকে ঠেকানোর জন্য। আমাদের বিপুল ঋণের দেশ, যা আয় করব তার একটি বড় অংশই ঋণ দিতে দিতে আমাদের শেষ হয়ে যাবে। জিনিসপত্রের দাম প্রচুর, বাংলাদেশের কর্মসংস্থান খুবই সংকুচিত। রিপোর্ট এসেছে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের job market সংকুচিত ছিল, ভালো ছিল না, খারাপ গিয়েছে। আসলে খারাপ যায়নি, সবচেয়ে খারাপ গিয়েছে, চরম খারাপ গিয়েছে। এবং দু হাজার পঁচিশ সালে যে ভালো যাবে তার কোনো লক্ষণ নাই। সুতরাং what you have to do, you have to make your strategy to survive. টিকে থাকার জন্য আসলে লড়াই করতে হবে। এই লড়াইয়ের মাঝখানে পৃথিবীতে আরেকটি বড় ঘটনা ঘটেছে, আপনারা জানেন, সেটি হচ্ছে artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা এসে ai মানুষের জবের জন্য একটি ঝুঁকি তৈরি করেছে, সম্ভাবনা তৈরি করেছে। তবে আপাতত ঝুঁকিটা দেখা যাচ্ছে। এই ঝুঁকিটা কোনো গল্প না, পৃথিবীর অনেক দেশে সত্যি হওয়া শুরু করেছে। কয়েক লক্ষ লোক ইতিমধ্যে চাকরি হারিয়েছেন যারা খুব ভালো অবস্থায় ছিলেন পৃথিবীর বড় বড় টেক কোম্পানিতে। তো ai সবচেয়ে বড় সুবিধা নিচ্ছে বড় বড় টেক কোম্পানিগুলো। তাদের কাজের পরিমাণ অনেক বেড়ে গেছে, আরো ভালোভাবে করতে পারছে, কিন্তু লোক কম দিয়ে করছে, তাদের আগের মতো অত লোক লাগছে না। এটাও বাংলাদেশে আসবে, কোনো সন্দেহ নেই। বাংলাদেশে অলরেডি আমরা একটা ভয়াবহ বলা যায় সংকট সময় পার করছি জব মার্কেটে, এবং বিদেশি বিনিয়োগ কম। যারা দেশে বিনিয়োগ করতেন তারা টাকা বাহিরে নিয়ে গেছেন। শিল্প প্রতিষ্ঠান হওয়ার পরিবর্তে অনেকগুলো কিন্তু একটু একটু বন্ধ হয়েছে। তো ওভারঅল দেশের অর্থনীতি যেটা হচ্ছে টিকিয়ে রাখার চেষ্টা করছে। এই অবস্থায় আপনি কি করবেন সেটা নিয়ে আমাদের ভিডিও। তো আমাদের প্রথম কাজ হবে যে আর সার্ভাইভ করা। সার্ভাইভ করতে হলে artificial intelligence is a great tool. সব কিছুতে ai চলে এসেছে, আপনি চান বা না চান। ব্যাংকিং সেক্টর বলেন, hr বলেন, যেমন hr এর কথা যদি বলি, লোক রিক্রুটমেন্টে ai চেয়ে বড় বস আর কেউ থাকবে না। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার কাজের জন্য রাইট পার্সনটিকে ai খুঁজে বের করে ফেলবে এবং করছে। কাজেই hr যেমন আগে বড় বড় টিম থাকতো সেগুলো থাকবে না, it's for sure. আপনার যে আমাদের ফ্রিল্যান্সিংয়ে যারা আছে তারা একটা বড় ঝুঁকির মধ্যে পড়বে, অনেকে পড়েছে, বিশেষ করে যারা ইংরেজি জানবেন না। I can tell you, Bad days are waiting for them. আবার বলছি যে ফ্রিল্যান্সিং যে থাকবে না সেটা না, এআই আসাতে ফ্রিল্যান্সিং হাওয়া হয়ে যাবে এমন নয়, কিন্তু এআই ছাড়া ফ্রিল্যান্সিং করা যাবে না। ফ্রিল্যান্সিং হিসাবে তো আপনাকে এআই অ্যাপ্লাই করতে হবে। অনেক কাজ করবেন কম সময়, এবং আগে যে কাজটা করতে পাঁচ দিন দশ দিন লাগতো, এতে পাঁচ মিনিটও করা যাচ্ছে। অনেক ফ্রিল্যান্সিংয়ের জব আছে, ধরা যাক একজনকে একটা বই দেওয়া হয়েছে, বইয়ের সামারি তৈরি করার জন্য সে হয়তো সাত দিন নিচ্ছে। It's a matter of five minutes, ten minutes. তাহলে দশ মিনিটে যেটা করা যায়, এবং এআই যে পেড ভার্সন আছে এটাতে চার পাঁচ মিনিটে যে সামারি করা যাবে ওটা আরেকজনকে এক মাস দিলে হবে না। তাহলে ওই মানুষটাকে সে এক মাসের জন্য কি পে করবে? করবে না। এবং ফ্রিল্যান্সিংয়ের পেমেন্ট আবার আওয়ার বেস, এখানে আরেকটা কমপ্লেক্সিটি তৈরি হয়েছে যে ভবিষ্যতে কি আওয়ার বেস থাকবে নাকি কাজ বেস থাকবে, because AI এর সাথে পাল্লা দেওয়া তো কঠিন। এআই মানুষ যেটা পঞ্চাশ ঘন্টা করে এক মাসে করে, সেটা সে দশ মিনিটে করে ফেলছে, পাঁচ মিনিটে করতে পারে। তিরিশ জন যে কাজ করছে এআই সেটা একাই দশ মিনিটে করে ফেলতে পারছে। এক হাজার ঘন্টার কাজ এক মিনিটও করতে পারছে, এক হাজার ঘন্টার কাজ এক ঘন্টায় করছে। আমি আমার কথা বলি, তেইশ সালে যত ভিডিও তৈরি করেছি চব্বিশ সালে তার প্রায় ডাবল করেছি, এবং এবছর কত ভিডিও তৈরি করব। এই যে কেরিয়ার যে নতুন চ্যানেল খোলার সাহস করলাম, আমাদের আরেকটি চ্যানেল আছে ইংলিশ শেখার, যেটা টেক কেরিয়ার টক্স, তার অন্য নাম হচ্ছে লার্ন ইংলিশ বাই বাংলা চলছে। তার সাথে আরেকটি চ্যানেল কিভাবে চালাবো? Because there is A I. আপনি সিভি লিখবেন, অফিসিয়াল করেসপন্ডেন্স সর্বত্র কি হচ্ছে। এখন একটা ইমেল লিখতে কি এত সময় লাগে? আগে একটা ইমেল লিখতে কেউ কেউ দুই ঘন্টা লিখতো, এখন দুই মিনিট, আপনার সময় বেঁচে যাচ্ছে। আগে আপনি একটা মিটিং সামারি লিখতেন, দুদিনও লাগতে পারে, একদিনও লাগতে পারে, দশ মিনিটের বিষয়, পাঁচ মিনিটের বিষয়। আপনি যদি রেকর্ড করেন এআই দিয়ে সামারি করে ফেলতে পারবেন। এই সেই সামারি আপনার সামারির চেয়ে আমার সামারির চেয়ে অনেক অনেক বেটার। একটা অ্যাসাইনমেন্ট লিখতে আপনার হয়তো এক মাস লাগতো, matter of one minute, matter of ten minute, যদি আপনি এআই প্রম্পটটা লিখতে পারেন। প্রম্পট লেখার উপর আমাদের বাংলায় একমাত্র একটি ভিডিও আছে, সেটা আমাদের video, and that's super nice I would say. যদি আমাদের ভিডিও, কিন্তু আমি আবারও বলছি এটি একটি জাদুর বাক্স। একজন কমেন্ট করেছে জাদুর বাক্স, আসলে সেটি জাদুর বাক্স। ভিডিওটি দেখবেন কিভাবে প্রম্পট লেখে, আপনি আপনার কাজ উদ্ধার করবেন, সময় কম লাগবে। প্রম্পট ঠিকভাবে না লিখতে পারলে আবার সময়টা অত কম লাগে না, একটু বেশি লাগবে। এই যে আমরা হেড হান্টিং, লোক হায়ার করা, সিভি লেখা, এইসব ক্ষেত্রে তো অনেক কাজ থাকে না, মুহূর্তের মতো হয়ে যাচ্ছে। তবে থাকবে, কিন্তু সেগুলো আপনাকে এআই দিয়ে করতে হবে। এআই দিয়ে আপনি অনেক বেশি কাজ করতে পারবেন, সেক্ষেত্রে হয়তো আওয়ার বেস ক্যালকুলেট হবে না, অন্য রকমের হিসাব নিকাশ হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এআই এআইটাকে কে ইউজ করতে পারবে?
যদি আমি ইন্টারনেট রেভলিউশনের কথা বলি, যদি দেখেন যে নাইনটি ফাইভের পর ইন্টারনেটের সুবিধা কারা সবচেয়ে বেশি নিয়েছে? উন্নত দেশগুলো। আপনি যে বিলিয়ন বিলিয়ন ডলারের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যবসা দেখছেন, বড় বড় টাইকুন হয়েছে কিভাবে ইন্টারনেট আসার পরে? ইন্টারনেটের মাধ্যমে। কিন্তু গরিব দেশগুলো সেই সুবিধা নিয়েছে? গরিব দেশগুলো কি সেই সুবিধা নিতে পারছে? আমরা তো খালি কিনেই যাচ্ছি। বিলিয়ন বিলিয়ন ডলারের ল্যাপটপের ব্যবসা, ডেস্কটপের ব্যবসা, নানা কিছুর ব্যবসা, সব কিছু অন্যদের, আমাদের কিছুই নেই। আমরা খালি ইউজ করি, কিনে কিনে ইউজ করি, তাই না? আপনি যেই মানে একটা ল্যাপটপ কিনবেন, সেটা দিয়ে ফ্রিল্যান্সিং আয় করতে করতে কতদিন লাগতে পারে চিন্তা করুন। ধনী আলটিমেটলি কারা হচ্ছে, এবং এআইয়ের ক্ষেত্রে এটা হবে। এআই সবচেয়ে বেশি সুবিধা নিবে উন্নত দেশগুলো, কিন্তু question is how to survive A I. তাহলে এআইয়ের একটা বড় ঝুঁকি হচ্ছে জবের মধ্যে একটা আমূল পরিবর্তন হবে, অনেক জব থাকবে না। এআই আসার ক্ষেত্রে সবচেয়ে যে পরিবর্তনটি হবে সেটা হলো জব এরিয়া। অনেক জব থাকবে না, নতুন নতুন জব তৈরি হবে, নতুন জব এরিয়া তৈরি হবে। আপনাকে হয়তো সুইচ করতে হবে। আপনি তিরিশ বছর hr কাজ করবেন, এটা হবে না, সম্ভাবনা খুবই কম। আপনি পঁচিশ বছর ব্যাংকিংয়ে জব করবেন, সম্ভাবনা খুবই কম। আপনি তিরিশ বছর টিচিংয়ে থাকতে পারবেন, পার্সেন্টেজটা কমে যাবে। আপনি পঁচিশ বছর সাপ্লাই চেনে থাকবেন, সম্ভাবনা কমে যাবে। সুতরাং আপনাকে হয়তো আপনার জীবদ্দশায় কয়েকবার জব পাল্টাতে হবে। আপনি দেখেন কম্পিউটার প্রোগ্রামের ক্ষেত্রে, সরি ডেভেলপারদের ক্ষেত্রে আমরা বলি, তাদের যে ল্যাঙ্গুয়েজ আছে একটার পর একটা তারা শিখে। এক এক সময় এক একটা ল্যাঙ্গুয়েজের জোয়ার চলে, সেটা চলে, তারপর আরেকটা ল্যাঙ্গুয়েজ চলে আসে, সে তখন আরেকটা ল্যাঙ্গুয়েজ শেখে। তেমনি আমাদের জবের ক্ষেত্রে কিন্তু এটা হবে। এছাড়া লোক হয়তো সাপ্লাই চেনে কাজ করবে, সাপ্লাই চেনের লোক হয়তো অ্যাডমিনে গিয়ে কাজ করবে, হয়তো সে ব্লগ লিখবে, হয়তো সে এআই দিয়ে ভিডিও বানাবে, মানে এক একটা জব এক এক দিকে চলে যাবে। সো সার্ভাইভ করার জন্য এআইটা আপনাকে জানতে হবে এবং তৈরি হতে হবে, তৈরি থাকতে হবে যে the job that I am doing now may not sustain in coming days. টিচিংয়ের ক্ষেত্রে দেখেন, বাংলাদেশের ক্ষেত্রে যেটা হবে, বাংলাদেশের টিচার্স কোয়ালিটি নিয়ে আপনারা আমরা সবাই জানি এবং টিচার্স নিয়োগ কীভাবে হয় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমরা জানি। সুতরাং এআই যে টিচার আসছে, এআই বেস যে টিচারগুলো আসছে, এআই টিউটর অসাধারণ, তাই না? আপনি যেভাবে বলছেন সেভাবে আপনাকে বুঝিয়ে দিচ্ছে, ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছে। সেটা আমাদের কয়জন টিচার পারবে? আমাদের টিচারও ভবিষ্যতে আমাদের টিচারদের একটি বড় অংশ চ্যালেঞ্জের মধ্যে পড়বে, টিউশনের ক্ষেত্রে একটা বড় ইফেক্ট পড়বে। অর্থাৎ এমন কোনো জব এরিয়া নাই যেখানে আপনার প্রভাব না পড়বে।
বলা হচ্ছে যে পৃথিবীর অনেক দেশে আপনার যে বড় বড় ল ফার্মে অনেক ইয়াং অ্যাডভোকেট থাকে, লয়ার থাকে, অ্যানালাইসিস করার জন্য, রাইট আপ করার জন্য, মেরিট পয়েন্ট বের করার জন্য, সেগুলোর জন্য এআই চলে আসছে এবং পেইড ভার্সনগুলো আপনাকে অসাধারণ রেজাল্ট দিচ্ছে। সুতরাং সেখানেও লোক কমবে। তো ফিউচারে বড় বড় চেঞ্জ আসতেছে। এবছর থেকে আপনি খেয়াল করবেন অনেক চেঞ্জ আসবে, আসছে। ফ্রিল্যান্সিং একটা বড় চ্যালেঞ্জ অলরেডি চলে আসছে। যেমন আমরা এআই এর ক্ষেত্রে যে ঝামেলা পড়বো, এআইকে ইউজ করতে হলে ইংলিশটা জানা দরকার, ইংলিশে প্রম্পট লেখা জানা দরকার। এই দুটার ক্ষেত্রে আমাদের প্রচণ্ড ঘাটতি রয়েছে। সুতরাং এইখানে আবার আমাদের পিছিয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং ফ্রিল্যান্সিং আমরা তো এমনিতেই লো রেটে কাজ করি, অনেকটা গার্মেন্টসের মতো। পৃথিবীর সবচেয়ে কম মজুরি দিয়ে গার্মেন্টস টিকিয়ে রাখে। আমাদের টাকা দরকার, কাজ দরকার, যেহেতু দেশে তেমন কর্মসংস্থান নাই, কাজে ওই কম মজুরিতে আমাদের কাজ করতে হয়। যেহেতু কর্মসংস্থান একটি বড় সংকট রয়েছে, আমাদেরকে কম টাকাতেই কাজ করতে হয়। ফ্রিল্যান্সিংয়ে কিন্তু আমাদের অবস্থা, আমরা সংখ্যা হয়তো বেশি কিন্তু আয় কিন্তু অতটা না। এর মধ্যে চলে আসছে এআই, যেটি ইউজ করতে আপনাকে ইংরেজি জানতে হবে, এটার উপর লিটারেসি বাড়াতে হবে, এটাকে ইউটিলাইজ করতে জানতে হবে, প্রম্পট লিখতে জানতে হবে। সেক্ষেত্রে কিন্তু আরেকটি ধাক্কা লাগবে। অর্থাৎ জব সেক্টরে নানা জায়গায় যেমন বিশ্বে এটা নিয়ে এত তোলপাড় কেন হচ্ছে, নিশ্চয়ই এখানে ঝুঁকি আছে এবং ঝুঁকিটা সত্য। আবার ঝুঁকি থেকে বাঁচার উপায় কি? ঝুঁকি থেকে বাঁচার উপায় কিন্তু প্রিপেয়ার হওয়া। সুতরাং দু হাজার পঁচিশ সালে জব সেক্টরে নানা ঝুঁকি তৈরি হবে, বাংলাদেশে ডাবল ঝুঁকি তৈরি হবে বলা যায়। কারণ এমনিতে কর্মসংস্থান বাড়ছে না, শিল্প প্রতিষ্ঠান বাড়ছে না, বিদেশি বিনিয়োগ কম বলতে গেলে নাই। এবং আরেকটা কি হচ্ছে, আরেকটা হচ্ছে যে অর্থনীতির পতন ঠেকাতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হচ্ছে। এবং আমরা বিদেশে যেসব কাজ করি, আমাদের অর্থনীতি টিকে আছে প্রবাসীদের পাঠানো সলিড বাইশ থেকে পঁচিশ বিলিয়ন ডলার, এটা আসল। আপনারা মনে রাখবেন গার্মেন্টসটা আমাদের আসল না, মানে এক নম্বর না, এক নম্বর হচ্ছে আমাদের রেমিটেন্স। গার্মেন্টস আসলে আমদানি নির্ভর তো, আপনার একটা অংশ আমদানি করতে অনেক খরচ হয়ে যায়। সো প্লাস মাইনাস এখানে কি থাকে আপনারা জানেন। তো আমরা সলিড ডলারটা পাই রেমিটেন্স থেকে। তো আমাদের প্রবাসীরা যে কাজগুলো করেন বাইরে গিয়ে, সেখানেও যদি এআই চলে আসে, সেক্ষেত্রে আমাদের আয়ের হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমাদের এটা খেয়াল করতে হবে। একটা বলছি প্রস্তুত হচ্ছে জব এরিয়া সুইচ করতে হতে পারে, আমাদের প্রস্তুত থাকতে হবে। আরেকটা হচ্ছে টাইম লাইন, কখন কি হয়, কোন ধরনের পরিবর্তন আসছে, যার যার সেক্টর অনুযায়ী তার তার একটা টাইম প্ল্যান করতে হবে। মোদ্দা কথা, আমাদেরকে রেডি হতে হবে, এআই জানতে হবে, এআইকে ব্যবহার জানতে হবে এবং সার্ভাইভের প্ল্যান করতে হবে।
সুতরাং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বলবো যে আগে যদি আমরা একটা সার্ভাইভিং প্ল্যান করি, then we can survive. আর হঠাৎ করে দেখে যাবেন যে অফিস থেকে পাঁচশো লোক নাই, দু হাজার লোক কমিয়ে ফেলছে, ছয়শো লোক কমিয়ে ফেলছে। এটা দেখবেন এবছর অনেক জায়গায় দেখবেন। জাস্ট ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। কল রিসিভ করার জন্য যারা থাকেন তাদের মধ্যে দুই ক্যাটাগরি আছে, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি। যারা ইংরেজি জানে তাদের বেতনটা কিন্তু একটু বেশি, অলমোস্ট ডাবল। তো যারা এই ক্লায়েন্ট সাপোর্টটা দিয়ে থাকেন সেখানে একটা বড় ধাক্কা বাংলাদেশেই লেগেছে। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান এআই ব্যবহার করে কাস্টমার রিলেশনশিপটা চালাচ্ছে, কাস্টমারদের নানা প্রশ্ন শুনছে, সে অনুযায়ী উত্তর দিচ্ছে। আগামীতে এই জিনিসটা হয়তো থাকবেই না এবং সময়টাও খুব বেশি নিবে না। তাহলে get ready, preparedness is the key to reduce risk. Risk রিডাকশনের উপায়টা কি? প্রিপেয়ারনেস। সুতরাং আমাদেরকে প্রিপেয়ার হতে হবে, এআই তে দক্ষ হয়ে উঠতে হবে, এআই ছাড়া উপায় নেই। সুতরাং আজকের ভিডিওর কথা একটাই, জানতে হবে এআই যদি সার্ভাইভ করতে চায়। Thank you so much for watching this video. See you again.